নমস্কার, পারমিতার একদিন ব্লগে আপনাদের সবাইকে আবার স্বাগত। সকাল 7:30 বাজে। দেখুন সুজন উঠে স্নান করে রেডি হয়ে গেছে। এই রোজ দিনই অফিসে যাওয়ার সময় এটা ওর রোজকার কাজ। আর যদি কোনো দিন ধূপকাঠি না থাকে, মানে এটা আমাকে খেয়াল রাখতেই হয়, তাহলে ঘর বাড়ি মাথায় করে নেয়।
To help the speaker lead his audience into his by creating an imaginary picture, usually of something which moves.
তো ও জানে না বলে আমি পেছন থেকে ধরলাম আর কি, জানতে পারলেই চিৎকার করতো। তো দেখুন, ও না এই ধূপকাঠি দেখানোর পরে বাইরে গাছের গোড়ায় রেখে দেয়, যাতে ঘরে কাঠের জিনিসপত্র আছে তো, যাতে কোনো অসুবিধা না হয়। তা আমি রান্নাঘরে চলে এসেছি। আর এইটা সুজনের রোজকার খাবার, মানে সোমবার আর রবিবার বাদ দিয়ে রোজ এই ওটস আর টক দই, এইটাই ও খেয়ে অফিসে বেরোয়। তো যা বলছিলাম, রবিবার দিন তো লুচি হয়, সেই জন্য আর রবিবার খাওয়া হয় না। আর সোমবার দিনটা ও সারাদিনই কিছু খায় না, একেবারে রাত্রিবেলা অফিস থেকে ফেরার সময় মন্দিরে ঘুরে তারপরে যা খাওয়ার এসে খায়। তো এটা ও নিয়ম করে করছে, আমিও না করি না, যার যাতে বিশ্বাস। তো আমি এই টক দইটা ফ্রিজে থাকে তো একদম জমাট বেঁধে যায়, তো এই এক হাতে গুলতে অসুবিধা হচ্ছে বলে একটু সমস্যা হচ্ছে। চলুন ওকে ছেড়ে দিয়ে আসি আগে। তো ছোটটাও উঠে গেছে, রান্নাঘরে কি খুটুর খুটুর করছে। এই সামনে আনন্দবাজার কাগজ, সুজন খেয়ে নিক। এবার বেরোনোর টাইম হয়ে গেছে মোটামুটি। তো এই টাটা করে ও বেরোচ্ছে আর আমাকে বলছে যে মোবাইলের একমাত্র আমি আছি যার ফটো তুমি সারাদিন ধরে তুলে যাচ্ছ। আসলে কি বলুন তো, দাঁড়ানো আগে লিফটে উঠে যাক। আজকে এখানেই দাঁড়িয়েছে, আমার ঘরের পাশের লিফটটাতেই দাঁড়িয়েছে। মানে বাকিগুলোতেও নজর রাখতে হয়, কারণ লিফট তো সবসময় নিচে থাকে, নিচ থেকে ওপরে উঠছে। আর এই টাইমটা তো অফিস টাইম, 8টা বাজে ঘড়িতে, এই টাইমটা অফিস টাইম। তো একটুখানি এই লিফট এসে গেছে।
ব্যাস, চলুন ঘরে ঢুকি। যা বলছিলাম, তো আমাদের এই আমি রান্নাঘরে চলে এসেছি।
Help the super
আজকে চিংড়ি মাছ বার করেছি। ভাবলাম চিংড়ি মাছটা দুভাগে করি। বাড়ির সকলেই খেতে খুব ভালোবাসে চিংড়ি মাছ, আমি অতটা ভালোবাসি না, তবে ওই মালাইকারি বা ভাপা করলে একটু খাই। তো আমাদের ওই 1.5 কিলো 2 কিলোর মতো চিংড়ি আনে, আর আমি যখনই আনে দুটো বাটিতে আলাদা আলাদা করে রেখে দিই। তো একটা বাটিরটা বার করে আমি ভাজা করতে বসিয়ে দিয়েছি। একটা ওই চিংড়ি মাছ আলু দিয়ে করব, আর একটা ভাবছি মালাইকারি কিংবা ভাপা করব, এখনও অবধি স্থির করে উঠতে পারিনি। যাই হোক, যেটা বলতে বলতে আটকে গেলাম। আমাদের এই রোজকার মানে আমরা যারা তথাকথিত হোম মেকার বা হাউস ওয়াইফ, যারা আমরা ঘরেই থাকি, তাদের কাছে দেখানোর মানে এই ঘরের জিনিসপত্রই বেশি হয়, রান্নাবান্না নয় ঘরের কাজ। মানে আমাদের সেই হিসেবে তথাকথিত কন্টেন্ট খুব কম। তো তবুও যে আপনাদের ভালো লাগছে তাতে আমারও ভালো লাগছে। আর সত্যি কথা বলতে আমার না, দেখুন তেল দিয়ে দিয়েছি, সাদা জিরে দিয়ে দিয়েছি, খুব সামান্য তেল দিয়ে দিয়েছি। আমি চেষ্টা করি খুব অল্প তেলে করার, কারণ আমার নিজেরই গত দুর্গাপুজোর সময় ভীষণ কোলেস্টেরল হাই হয়ে গেছিলো। আর এই মশলাগুলো আমি জল দিয়ে বাটিতে গুলে রাখি, এটাতেই আমার মনে হয় আমার সুবিধা হয়, কারণ এমনি পরপর একের পর এক মশলা দিলে আমার মনে হয় পুড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো আমার তো রান্নাঘরের অভিজ্ঞতা আমি বললামই খুবই নতুন, তো আমি চেষ্টা করি, বাকিটা আপনারা বলবেন। তো এর মধ্যে শুধু ওই জানেনই তো সাদা জিরে ফোড়ন দিয়ে আর দুরকম লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা একটু বেশি, আর হলুদ জিরে ধনে, এই তো, আর কিছু না। আর সামান্য অল্প একটু চিনি দিয়েছি। আর টমেটো আমি এমনি ইউজ খুব কম করি, আমার বাড়িতে ওই Maggi hot and sweet tomato সসটা যেটা থাকে ওটাই আমি রান্নায় ইউজ করি। তো এই মশলা, আর নামাবার সময় জাস্ট একটু ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নেব। যা বলছিলাম, তো এই দেখুন এর মধ্যে কালারের আলুগুলো দিয়ে দিয়েছি।
Usually it's something that moves.
তো আলুগুলো একটু সেদ্ধ হোক।
হ্যাঁ, তো আমার মোটামুটি 2021, হ্যাঁ 2021 থেকেই এই ব্লগ করার ভীষণ ইচ্ছে ছিল। তখন কলকাতায় যাতায়াতও ছিল, তো খুব ইচ্ছা ছিল, কিন্তু কোনো সময় আর এই ব্যক্তিগত মানে ঘরের জিনিসগুলোকে টেনে নামাতে চাইনি। মানে দেখুন এই চিংড়ি মাছটা একদম শক্ত হয়ে আছে, এখনও ছাড়েনি। কি করে যে দুটো বাটির একটা খুলে গেল আর একটা এরকম হয়ে আছে কে জানে। হ্যাঁ, তো ভয় লাগতো জানেন তো, যেরকম দেখি সোশ্যাল মিডিয়াতে যে ভালো জিনিসেরও এত খারাপভাবে তার মানে কমেন্ট সেকশনে গিয়ে দেখি এত মানে ভালো জিনিস, সেখানে কোনো সমালোচনা কোনো করার কোনো জায়গাই নেই, তবু মানে নোংরা মানে কিছু মানুষজন আছেন যারা নোংরা পাকে নামিয়ে আনেন ব্যাপারটাকে। তো এইসবের জন্য খুব ভয় লাগতো। তো আস্তে আস্তে যখন মানে অনেক দিন, 21 মানে অনেকটাই দিন, প্রায় 5 বছর লেগেছে নিজেকে বোঝাতে। কি দেখাবো, প্রথম কথা তো কি দেখাবো, রোজকার এই আমি মাছগুলো দেখুন দিয়ে দিয়েছি, তো কি দেখাবো, কি দেখানোর আছে। আর আমাদের তো বড় মানে বাংলো বাড়ি বা বাড়ি, সেই হিসাবে জমি থাকবে সামনে পেছনে, দেখাবো সেরম কোনো ব্যাপারই নেই। তো আমার ফ্ল্যাটের মধ্যেই আনাগোনা ঘোরাফেরা, হয়তো আপনাদের একঘেয়ে মনে হতে পারে। আর এই দেখুন, এই যে আমি অ্যামাজন থেকে এত খুঁজে খুঁজে এই রিং লাইটটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে রিং লাইটটাকে আনিয়েছি। এবার মানে কি বলবো, আর এত ঠকে গেছি। দেখুন এটাকে আমি সেট করার চেষ্টা চালাচ্ছি আর এ কোনোভাবেই দাঁড়াচ্ছে না। আর ওদিকে আমার চিংড়ি মাছ আমি একটা একটা করে অবশেষে খুলতে লেগে গেছি। কি আর করবো বলুন, কতক্ষণ রান্নাঘরে এই গরমের মধ্যে দাঁড়িয়ে থাকবো।
Imaginary picture.
তো যদি না খোলে একটুখানি হালকা মানে জল এর মধ্যে দিয়ে একটু মাইক্রোওভেনে হালকা গরম করে নেব।
Is something
তো যা বলছিলাম, লোকে মানে খারাপ কিছু ভাবার বা খারাপ আপনি চিন্তা করার, মন্তব্য করার যদি তাদের ইচ্ছা থাকে, তাহলে কোনো মতেই আপনি তাকে পারবেন না যে মানে আর আমার মনে হয় যে শুধরানোর চেষ্টা করাটাই ভুল, কারণ নিজেকেই সামলে চলতে হয়। লোককে, বাইরের লোককে আপনি, সবাই তো নিজের মতো হয় না, অনেক সময় আমরা নিজেরাই নিজেদের মনের মতো হয়ে উঠতে পারি না, তো অন্যের কথা তো ছেড়েই দিলাম। তো আমি এটাই ভাবলাম ব্লগ শুরু করার আগে যে আমি তো একেবারেই নভিস যাকে বলে, আমার ক্যামেরা হয়তো দেখেছেন যে কিছু কিছু সময় নড়ে যায়, অস্পষ্ট হয়। তো এদিকে আমি চলে এসেছি, আমার ওই পাশে জলটা একটু শুকোচ্ছে, মানে ঝোলটা বেশি হয়ে গেছিলো, আর এ পাশে জোগাড় যন্ত্র করতে সর্ষে পোস্ত, হলুদ, লঙ্কা দিয়ে বেটে নিয়েছি মিক্সিতে। আর এখানে না নারকোলের পেস্ট, মানে পাউডার পাওয়া যায়, আমি জানি না কলকাতায় এখন পাওয়া যায় কিনা, তবে ক্রাশ নারকোলও পাওয়া যায় আর নারকোলের পেস্টও পাওয়া যায়। চিংড়ি মাছটা খুলে যাওয়াতে আমি ওটাকে একটু ধুয়ে নিয়ে এই সর্ষে পোস্ত বাটাটা হলুদ দিয়ে লঙ্কা দিয়ে এটাকে দিয়ে দিলাম। আর এখানে নারকোলের পাউডারটা আমি ইউজ করি, এটা অনেক দিন অবধি স্টে করে, আর হালকা জল মিশিয়ে নিলেই এটা মানে আমি যখন ঢালবো তখন দেখুন কিরম থকথকে হয়ে, মানে একদম মানে কি বলবো ক্রিমের মতো হয়ে যায়, ভীষণ ভালো টেস্টও হয় আর অনেক দিন অবধি থাকেও। তো ওটা দিয়ে দেব, আর সামান্য ওপর থেকে কাঁচা তেল আর দুখানা লঙ্কা, যেহেতু লঙ্কা ওই সর্ষে দেখুন কিরম মানে একদম থকথক করছে, তো খুব ভালো টেস্ট হয় জানেন তো এটা। তো আমি এটা নিয়ে ফ্রিজে রেখে দিই, মোটামুটি এক মাসে আমার মানে মাঝে মাঝে এটা ওটা খেতে ইচ্ছা করলে, এমনকি আপনি নারকোলের বড়াও খেতে পারবেন এটা দিয়ে, খুব ইজি ওয়েতে হয়ে যায়।
Something that moves.
যেটা বলছিলাম, তো আমি মেনলি এই ব্লগটা যখন শুরু করি তখন মানে এখনও অবধি আমি জানি না, শিখছি, আমার চ্যানেলও মনিটাইজ নেই, তথাকথিত যেরকম লোকে বলে যে টাকা রোজগারের জন্য চ্যানেল, তা নয়। আপনারা কতদূর বিশ্বাস করবেন আমি জানি না। আমার মোটামুটি এই গল্প করা আর এই যে মানে দিনে রাতে এই যে মুখ বন্ধ করে একা থাকা, তাই ভাবি যে একটু কথা বললে অনেক কিছু শেয়ার করা যায়, বলে না? তো সেই জন্যেই আমার আর বাড়ির অসম্ভব উৎসাহ, সবার মানে পেছনে থাকা সাপোর্ট, সেই সাপোর্টটা না পেলে আমার যতই নিজের ভালো লাগুক হতো না হয়তো। তো এই দেখুন আমার এটা রেডি, এটার মধ্যে ওই সর্ষে পোস্ত বাটাটা, নারকোল পাউডারটা একটু জল দিয়ে যেটা ঢেলে দিলাম ক্রিমের মতো, ওইটা ঠিক দুখানা কাঁচা লঙ্কা, বেশি ঝাল হলে ওরা খেতে পারে না, আর হালকা সর্ষের তেল, অল্প সর্ষের তেল এই দিয়ে দিয়েছি। এবার এটাকে নিয়ে মাইক্রো ওভেনে ঢুকিয়ে দেবো। আর এদিকে দেখুন এটার না ঝোলটা বেশি হয়ে গেছে, এটা ঝোলটা একটু কমাতে হবে, তো ওটাকে ফুটতে দিয়ে দেবো আর এটাকে বসিয়ে দেবো মাইক্রো ওভেনে। তো মোটামুটি আমি 12 মিনিট দিই মাইক্রো ওভেনে। আজকে যেহেতু ফ্রিজে ছিল, বুঝতে পারছি না যে কতক্ষণ লাগবে সেদ্ধ হতে, তাই আগে না 10 মিনিট মতো দেব। 10 মিনিট দিয়ে নিয়ে একবার বের করে দেখে নেব, যদি সেদ্ধ না হয়ে যায় তাহলে আরও 2 মিনিট 3 মিনিট যা লাগে দিয়ে দেব। তো দেখুন আমি চালু করে দিয়েছি আর 10 মিনিটই দিয়েছি। তো এটা হতে থাক এর মতো। আমি ওপাশে ওকে ওই চিংড়ি মাছটা আলু দিয়ে যেটা, ওটা ঝোল কমাতে রেখেছি, কমেও গেছে হয়তো এতক্ষণে, দেখি দাঁড়ান।
Now the picture I ingenious to describe,
এক হাতে camera নিয়ে করা খুব মুশকিল। একেও দিয়ে দিয়েছি জল খাওয়ার।
like seeing an imaginary picture.
আর একে আজকে বেশি কিছু মানে ওই যে চিংড়ি মাছটা করলাম ওইটাই দিয়েছি।
Something
চিংড়ি মাছ খেতে তো ভীষণ ভালোবাসে, রুটি দিয়ে। আমি রান্নাঘরে চলে এসেছি। এই রান্নার শেষে রোজকার এটা আমার মতো সবাই হয়তো, আমি কলিন দিয়ে পরিষ্কার খুব কম করি। আমি নর্মালি সার্ফ দিয়ে বা রিন বার যেটা, ওটা দিয়ে আমি এখানে না বাসনও আমি ওই রিন বার দিয়ে আমি দেখেছি এই জলটা আমি জানি না কেন ভীষণ পরিষ্কার হয়। তো আমার এই ক্যাবিনেট ট্যাবিনেটগুলো নিজের হাতে পরিষ্কার না করলে না আমার যেন শান্তি হয় না। আসলে প্রথম থেকে করে আসছি তো, মানে রান্না না করি কিন্তু রান্না করে যাওয়ার পরে, রান্নার লোক রান্না করে যাওয়ার পরে এই অভ্যাসটা আমার চিরকালই ছিল যে পুরো রান্নাঘরটা পরিষ্কার করা। আর এটা শেষ হয়ে গেছে দেখুন। এবার আমি খুলে দেখবো হয়েছে কিনা।
আমার এই বারবার হাত ধোয়ার অভ্যাসে আপনারা নিশ্চয়ই খুব হাসেন। তো দেখুন হয়ে গেছে, কি ধোঁয়া! আমার তো মনে হচ্ছে যে দাঁড়ান বের করি। হ্যাঁ, তো দেখে তো মনে হচ্ছে ভালোই হয়েছে, আর সেদ্ধও হয়ে গেছে, এখন মিশেও গেছে সব কিছু। দেখুন চিংড়ি মাছটা মনে হচ্ছে সেদ্ধ হয়ে গেছে। তো এটারও ঝোল কমে গেছে। তো আমি দেখবো তাও একবার, কারণ খাওয়ার সময় শক্ত থাকলে আবার বাজে লাগে খেতে বসে, তখন আবার কড়া। তো একটা চিংড়ি মাছ একটু দেখি, ঝোলটা তো ঠিকই লাগছে। দেখুন এই চিংড়ি মাছটা দেখছি, হ্যাঁ খুব সফটলি কেটে বেরিয়ে এলো, হাফ হয়ে গেল। তো এই দেখুন একদম পারফেক্ট। খেতে কতটা ভালো হয়েছে পরে বলবো, দেখে তো মনে হচ্ছে খুবই ভালো হবে। তো আপনারাও এগুলো হচ্ছে ফাঁকিবাজি রান্না আর কি। তো আমার দেখুন একদম মানে চিংড়ি মাছ দুভাগে যখন রেখে দিয়েছিলাম, মোটামুটি ভাবলাম একদিনেই দুটো করে নিই। তো আজকে ভাত আর এই দু রকমের চিংড়ি মাছ, যে যখন খাবে। তো আমি এরকমই করি। আর এদিকে দেখুন টিভি চলছে, আর ইনি এখনও খাচ্ছেন। ঘন্টা দুয়েক তো লাগবে। আমার ওদিকে রান্না হয়ে গেছে, জামা কাপড় মেলা হয়ে গেছে, রান্নাঘর পরিষ্কার হয়ে গেছে। এই যে দেখুন আমার রান্নাঘর পরিষ্কার হয়ে জামা কাপড় মেলা, মাঝে আমি এক হাতে ধরি বলে আপনাদের দেখাতে পারিনি, সব কমপ্লিট। যাই হোক, অনেকক্ষণ গল্প করলাম, ভালো লাগলো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করছি আবার কথা হবে। ততক্ষণের জন্য নমস্কার।